নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমরা সবাই জানাই স্বাগত। যাই হোক, মনটা খারাপ, তার লেগে আমার বোনেরও মনটা খারাপ, আর তার সামনে মাধ্যমিক পরীক্ষা লেগে মাথা দিছে হাত। যাই হোক, জীবনে সুখ হাসি খুশি সব নেই জীবন, আর জন্ম হইলে মৃত্যু হইব, এটাও বাস্তব। তো আমার দাদুর আজকে কাজ, এখানে সবাই বয়ে রয়েছে। দেখো এখানে আমার দিদা আর দিদা দেওয়ারের সাথে কথা বলতেছে, এটা আমার মেজো মামা। তো মাথাতে তো স্পট দেখতেছো, কারণ আমার মামার মাথাতে একটা অপারেশন হয়েছিল কদিন আগে, প্রায় বাহান্নটা সিঁড়ি লেগেছে, তাহলে মাথাটা এরকম হয়ে গেছে। এখানে আমার বড় মামা কাজ করতেছে, বাবু টাবু সবাই বয়ে রয়েছে। আমি অনেক লেটে গেছি, মিষ্টি লিখে খাওয়াই টাওয়াই সেরে গেছি, যার লিখে আমি সবটা তোমরা লোকে শেয়ার করতে পারছি না, যতটুকু পারছি করছি। তো মামা তার আগে কাজ করে এসেছিলো, এখানে বড় মামা কাজ করতেছে। আর এখানে চলতেছে বিষ্ণু পূজা, ঘরেতে চলতেছে বিষ্ণু পূজা। তো দুজন পুরোহিত আসছে চাদর কাজ সম্পূর্ণ করতে, অনেকটা সময় লাগে সম্পূর্ণ করতে। তো পুরোহিতগুলা সুন্দর করে আমার দাদুর কাছে সম্পূর্ণ করে দিয়ে গেছে, তার লেগে অনেক অনেক ধন্যবাদ। এখানে আমার মামা বড় মামা কাজ করতেছে, ছোটো মামা মেজো মামা আগে কাজ করছে, কইলাম তো তোমরা মামি তারা কাজ করছে, দিদা কাজ করছে, এটা আমি দেখাতে পারছি না, কারণ সাদের কাজ শুরু হয়েছিল আকাশে তারা থাকতে, মানে ভোরবেলার থেকে, আর আমি গেছি প্রায় বারোটা বাজে, আর সম্পূর্ণ কাজ সাথে শেষ হতে দুইটা বাজে গেছে। তো এখানে গীতা পাঠ করতেছে, আর আমার মামি আইসে ভক্তি দিতে, চলো তোমরা একটু গীতা পাঠ শোনালো।
পণবাঙ্কঙ্গমুখা সর্ব অভ্যন্তর্মনস্থ সশব্দং স্থূলমূল্য ভবৎ তত্ত্বসহিত হর্যযুক্ত
এদিকে গীতা পাঠ করতেছে, এদিকে সাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে গা। তো এবারে পিণ্ডদান, সাথে নাতি নাত করে সবাইরা ছাতি লাঠি দিব। তো চলো তোমরা লোক এটাও শেয়ার করে লাই। তো এখানে তো সব কিছু করে দিছে, তো চলো দেখতে থাকো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম হরে। হরে কৃষ্ণ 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 হরে Hare Hare Ram Hare
তো এখানে দেখো আমার মামাতো বোন ভাই তারা দিছে লাড়ি, আর আমি আমার মুসাতো ভাই দিছি ছাতি। তো আমরা শেষ কাজ। তো এখানে আমরা মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী আসছিলাম আমরা বাড়িতে, খুবই ভালো লাগছে তাই শূন্য আইসে আমরা লোক কথাবার্তা কইছে, মানে মন্ত্রী করলে এমন মানুষেরই মন্ত্রী কোয়া যাক, মানে খুবই ভালো তাই খুবই ভালো। তাহলে তোমরা লগে ব্লগটা এতটুকুই রইলো, আমি আর ভিডিও করতে পারছি না। সেটাই হোক, মনটা খুবই খারাপ, আমার দাদু আমরা ছেড়ে চলে গেছে। গার এদিকেও কই যে জন্ম মৃত্যু হইবই, জন্ম যেমন হইব মৃত্যু অনিবার্য, সেটাই হোক। আমি প্রার্থনা করবো আমাদের দাদু যেমন স্বর্গ লাভ হয়। তো পরে দেখো এবার একটা ভিডিওতে।